কি সমস্যা হয়েছে আপনারা? কি সমস্যা হয়েছে? কি হয়েছে?
আমরা সবাই সরকার আমরা ভাতা দিতে।
একজন একটু কথা কন, একজনে বলেন কি সমস্যা হয়েছে আপনার? ভাতা?
ভাতা।
ভাতা পান নাই?
না, আমরা
কি হয়েছে ভাতা নিয়ে? কি হয়েছে আপনাদের ভাতায়?
ভাতা সরকারে দিছে, আমরা দেয় না বাবা। কানা মানুষ, আমরা ভাতা দেয় না।
আপনাদের এটা প্রতিবন্ধী ভাতা না?
হ্যাঁ, আমার প্রতিবন্ধী বাবা, আমি প্রতিবন্ধী। বাবা, আমি প্রতিবন্ধী।
এটা ঠিক করে দেয় নাই আপনাদেরকে এখনো?
না,
টাকা কি, টাকা আসে নাই আপনাদের অ্যাকাউন্টে না?
না, না। বাবা, একটা
আপনারা উপজেলা যোগাযোগ করছেন না?
আমরা বন্ধু, আমরা কেউ দিছে না বাবা, তারা ইয়া করছে, আমরা উপজেলা আমরা গেছি, আমরা কেউ দিছে না, আমরা নামে অন্য খানরে দিয়া লাই।
আমরা ভাতা আমরা তার ভিতরে আসছে না।
আসছে না।
এখন আমরা
বাবা, এই মোবাইলে ভাতা আইছে
আমরা নামের উপরে আরেকজনের নামের ভিতরে দিয়ে দিছে। আমরা উপজেলাও গেছি, টিউন হিসাবের কাছে যাই বলছি যে আমরা ভাতাটা আসলো না কেন? কইছে কি, আপনারা ভাতাটা শনিবারে আমরা সমাধা দেন, এখন আমরা ভাতা আসছে না, আমরা আবার আপনারা আবার
আচ্ছা, আপনারা ইউনুর সাথে কথা বলছেন, সমাজসেবার সাথে কথা বলছেন। মূলত হচ্ছে বিষয়টা এমন নাকি যে আপনাদের নাম্বারের জায়গা অন্য একটা নাম্বার হয়ে গেছে?
হ্যাঁ, অন্য
এমন নাম্বারে, আমরা নাম্বারের মধ্যে আরেকজনের নাম্বারের ভিতরে টাকা ঢুকে গেছে। আমরা টাকাটা আরেকজনের নাম্বারে ঢুকে গেছে, আমরা টাকাটা এখনো আসতে আসছে না।
এটা নিয়ে ইউনু কি বলছে আপনাদেরকে?
ইউনু সাহেব বলছে, আমরা শনিবারে এটা দেখবো, দেখে আপনারা
শনিবার কি দেখছিল ইউনু?
হ্যাঁ, হ্যাঁ, আইছে।
কিন্তু এটা অন্য নাম্বারে চলে গেছে।
আমরা, হ্যাঁ। আমরা
তা এটা মূলত আপনি কাদেরকে দোষ দিচ্ছেন, ইউনু না সমাজসেবা?
না, ইউনুর দোষ হবে।
সমাজসেবা?
হ্যাঁ। যে নাম্বারটা
মানে ঢুকাইছে, আপনারা মনে করতেছেন যে এটা সমাজসেবার তারা এই ফলটা করছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে
ইউনু সাহেবের দোষটা, ইউনু সাহেব আমরা তদন্ত
আপনাদের আবেদনপত্র ঠিক আছে, আবেদনপত্র যে নাম্বার দিচ্ছেন, এই নাম্বার টাকা আসে না।
নাম্বার আছে, আপনার কার্ডও নাম্বার আছে, নাম্বার সঠিক, কিন্তু আরেকটা কেন নাম্বার ঢুকলো, কে দিল, কোথায়, কোথা থেকে আসলো, এটা আমি জবাব চাই। আর ভাতা ভোগীরা ভাতা যেন পায়, সঠিকভাবে ভাতাটা যেন পায়, এটাই কথা।
উপজেলা নির্বাহী কর্মকর্তারা ওই দিন বলছিল আপনাদের এটা এই
এলোমেলো কথা বলছে, যেহেতু ওনার পাসওয়ার্ড নিতেই পারে না, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা না, কিন্তু উনি সঠিকভাবে কাজটা করে নাই, এটা ভাতাভোগীদের সমস্যা। আমি একজন জনপ্রতিনিধি, তাদের জেলা ডিডি স্যার আছে, সমাজসেবা অফিসার, আর ডিসি স্যার আছে।
মানে বর্তমান যে
প্রয়োজনে সেখানেও যাব, প্রয়োজনে প্রধান কার্যালয়ে যাব, ঢাকা।
আমি থেকে আইয়া বড় লাগছে, কানে শোনার লাগে, আমি কানে শুনি না।
বাবা, তোমরা
এই দেন প্রমাণ।
আমরা একটা ভাতা করছি।
এই দেন আবেদন ফরম, প্রমাণ।
এই সমস্যাটা কি শুধু আপনার এলাকা হয় নাকি সব এলাকা হয়েছে?
সব, মানে পুরো বুড়িচং থানা।
তো এটার জন্য দায়ভার অরিজিনালি কাকে দিচ্ছেন আপনারা?
ড্রাইভার দুটো সমাজসেবা মহিলা অফিসার, হে সব ড্রাইভার, হে এগুলো নিয়ে আমরা আমাদেরকে হয়রানি করতে আছে, ভাতাভোগীরা হয়রানি করতে আছে, কোনো কথা পাত্তাই দেয় না। এই যে ইসমাইল সাহেবের কথা কয়, এর কোনো দোষ নাই। গতবার এইভাবে ভাতার নাম্বার ইয়ে হয়েছিল, আমরা এগুলো সংশোধন করে দিয়েছি, কত সুন্দর সবাই ভাতা পাইছে। হ্যাঁ, এই বছরে
আমরা কান্দি, আমরা ভাতা।
তারা কি এবারে নতুন ভাতাভোগী নাকি পূর্বে পাইছিল?
না, নতুন ভাতাভোগী।
তাহলে সমস্যা কি সাধারণত নতুন ভাতাভোগী তাদেরকে নিয়ে সমস্যাটা হয়েছে?
ভাতাভোগী, হ্যাঁ।
বাবা, আমরা প্রতিবন্ধী বাবা, আমার জামাই নাই, আমার সব নাই।